যে সাহাবী মানে না সে তো কোরআন হাদিসই মানে না। এই কোরআন হাদিস যা উম্মতের কাছে পেয়েছে এসেছে, এগুলো সব সাহাবীদের মাধ্যমেই এসেছে। কিয়ামত পর্যন্ত মানুষ কোরআন হাদিস মানবে সাহাবীদের মাধ্যমে পাওয়া নিয়ামত এই কোরআন আর হাদিস, সাহাবীদের মাধ্যমেই হেফাজত কোরআন আর হাদিস। এই কোরআন হাদিস কেউ যদি বলে আমি কোরআন হাদিস মানি কিন্তু আমি সাহাবী মানি না, ও আসলে কোরআনও মানে না, ও হাদিসও মানে না, কোরআনও মানে না, হাদিসও মানে না। কারণ কোরআন যদি কেউ মানে, হাদিস যদি কেউ মানে, তাকে আগে সাহাবী মানতে হবে। সাহাবীর ইশক, সাহাবীর ঈমান আলাদা, ঈমান আলাদা ইশক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের সাথে নিজের বুক লাগাইলেন। আল্লাহর রাসূল এক জাররা জুলুম করতে দিলেন না, এক জাররা জুলুম হলো না। নবীজির খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসের খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রাসূল হযরত আবু বকর। আবু বকর তো মেলা শানের মানুষ। আবু বকর হলো আল্লাহর জান্নাতের আট দরওয়াজা, আবু বকরকে ডাকবে। আবু বকর হলো নিসবতে ইত্তেহাদি, নবীজির সাথে হাইয়ান ওয়া মাইয়িতান আসবা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরের আজব শান। আবু বকর নবীজির হিজরতের সাথে, আবু বকর নবীজির হাতের পয়লা মুসলমান, আবু বকর নবীজির কবরের সাথে, আবু বকর ময়দানে মাহশারে নবীজির কদমের কাছে সবার আগে নবীর সাথে যার হাসর হবে আবু বকর। এ উম্মতের শ্রেষ্ঠ শুধু তিনি না, সকল নবীর সকল উম্মতের শ্রেষ্ঠ আবু বকর সিদ্দিক আকবর। আবু বকর আল্লাহর জান্নাতের আট দরওয়াজা তাকে জান্নাতের ভেতরে আহ্বান করবে, এই সেই আবু বকর নবীর সাথে নিসবতে ইত্তেহাদি। আবু বকর ওরকম অধীনস্থর সাথে এক জাররা বেইনসাফি করেন। একদিন হযরত আবু বকর রেগে গেলেন, হযরত আবু বকর গুসা হয়ে গেলেন। গুসা হয়ে উনি ওনার গোলামকে কানে ধরলেন। কান একটা নরম উজব, এটা ধরলে লাল হয়ে যায়। রাগের সাথে যে কান মারা দিছে, কানটা লাল হয়ে গেছে।
রাগ যখন কমছে, বারবার গোলামের কান তাকায় তাকায় দেখতেছে আবু বকর। কিছু সময় পরে আবু বকর গোলামের কাছে গেছে, যা নিজের কানটা সেট করে দিছে। আর গোলামকে বলতেছে, গোলাম, আমি তোমাকে মুখের দ্বারায় শাসন করলেই তো হতো, কিন্তু আমি যে তোমাকে হাতের দ্বারায় শাসন করে ফেলেছি, জুলুম করছি, তোমার কান ধরছি, তোমার কানে মোচড় দিছি, জুলুম করেছি, এর জন্য আল্লাহ তাআলা যদি আমাকে কোনো প্রশ্ন করে রে, আল্লাহর কাছে প্রশ্নের উত্তর দেওয়ার মতো আমার কোনো সামান নাই, তাই আমি আমার কানটা তোমার কাছে পেশ করলাম, তুমি তোমার হাত দিয়া আমাকে একটু কানমলা দিয়ে দাও, যাতে করে ইনসাফ কায়েম হয়ে যায়। ময়দানে মাহশারে যেন এতটুকু জুলুম করেছি এটাও যেন আমার মিজানের পালার ভেতরে আইসা না যায়। এইটা হলো ইনসাফ। ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত ইনসাফ থাকবে, জুলমের বালাই থাকবে না, জুলমের গন্ধও থাকবে না মুসলমানের জীবনে। শুধু মানুষের সাথে জুলুম করবে না তা না, প্রাণীর সাথেও জুলুম করবে না, চতুষ্পদ জন্তুর সাথেও জুলুম করবে না। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহর রাসূল যুদ্ধের ময়দানে যাচ্ছেন, সাওয়ারি কম, সৈনিক বেশি, যাইব কেমনে? আল্লাহর রাসূল আইন করলেন, এক এক উটের পিঠে তিনজন করে উঠা যাবা। কিছু দূর রাস্তা যাওয়ার পরে নবীজি উঠে উঠছেন, ওখানে তিনজন, উঠটার কষ্ট হইতেছে মনে হয়, মুখ দিয়া সাদা ফেনা বেরিয়েছে। আল্লাহর রাসূল বুঝে ফেলেছেন উটটার তিনজন টানতে কষ্ট হইতেছে। নবীজি এবার নতুন আইন নিজের উটে করলেন, আলী তুমি আর তোমার সাথী উঠে বসো, আমি দুই মাইল হাঁটবো, আমি নিচে নামি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছু দূর দুইজন চলবো, একজন হাঁটবে, আবার তিনি উপরে উঠবে, দুইজন চলবো, আবার হাঁটবো, আবার তিনি উপরে উঠবে, আরেকজন নামবে, পালা বদল করে করে যাব। আল্লাহর রাসূল নিজে নামার জন্য প্রস্তুত হয়ে গেছেন। হযরত আলী বলেন, না আল্লাহর নবী, আমরা আগে নামি, পরে আপনি নাইমেন। কিছু দূর যাওয়ার পরে নবীজি একজনকে নামায় দিছেন। এবার নবীজি আর একজনকে নামায় দিছেন।
আর একজনকে নামায় দিছেন।
কিছু দূর যাবার পরে এবার দুইজনই হাঁটছে এক পর্ব, এবার নবীজির নামার পালা।
কিছু দূর যাবার পরে এবার দুইজনই হাঁটছে এক পর্ব, এবার নবীজির নামার পালা।
কিছু দূর যাওয়ার পরে আল্লাহর রাসূল বলে, আলী থামো, এবার তোমরা দুইজন উঠো, আমি হাঁটবো।
বলে, আলী দুইজন উঠো, আমি হাঁটবো।
হযরত আলী বলেন, না না, হয় না, রহমাতুল্লিল আলামিন নবী রশি হাতে মাঠে হাঁটবে আর আমরা উঠে বসে থাকবো, হয় না।
রহমাতুল আলামিন রশি হাতে মাঠে হাঁটবে আর আমরা উঠে বসে থাকবো, হয় না।
আল্লাহর রাসূল বলেন, আলী তোমার গায়ে শক্তি বেশি না আমার গায়ে শক্তি বেশি?
আল্লাহর রাসূল বলেন, আলী তোমার গায়ে শক্তি বেশি না আমার গায়ে শক্তি বেশি?
কারণ নবীদের গায়ে শক্তি বেশি।
কারণ নবীদের গায়ে শক্তি বেশি।
এক একজন পয়গম্বরকে আল্লাহ তাআলা একশত যুবকের শক্তি দান করেছেন।
এক একজন পয়গম্বরকে আল্লাহ তাআলা একশত শক্তি দান করেছেন।
আলী তোমার চাইতে আমার শক্তি বেশি, সুতরাং আমি হাঁটার শক্তি রাখি তোমাদের চাইতে বেশি, আমার কি নেকির দরকার নাই?
আলী তোমার চাইতে আমার শক্তি বেশি, সুতরাং আমি হাঁটার শক্তি রাখি তোমাদের চাইতে বেশি, আমার কি নেকির দরকার
হবে না, হবে না, তোমরা ওঠো, আমিও হাঁটবো কিছু সময়।
হবে না, হবে না, তোমরা উঠো, আমিও হাঁটবো কিছু সময়।
সাহাবীকে উপরে উঠায়া দিয়া নবীজি রশি হাতে হাঁটলেন।
সাহাবীকে উঠায়া দিয়া রশি হাতে হাঁটলেন।
এই সুন্নতের আমল করতে গিয়ে হযরত উমর কালা গোলাম রে উটের পিঠে চড়ায়া দিয়া নিজে রশি টেনে টেনে হযরত উমর সাহারা মরুপ্রান্তর পালা বদল করে করে হেঁটেছে।
এই সুন্নতের আমল করতে গিয়ে হযরত ওমর কালা গোলাম রে চড়ায়া দিয়া নিজে রশি টেনে টেনে হযরত ওমর সাহারা মরুপ্রান্তর পালা করে করে হেঁটেছে।